আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব মমতা এনজিও একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন এখানে কি বলছে, বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থা মমতা এনজিওতে বিভিন্ন পদে তারা নিয়োগ প্রদান করবে এবং এখানে আবেদনের শেষ তারিখ 30শে এপ্রিল 2025 এবং বিজ্ঞপ্তি প্রকাশ করছে দৈনিক আজাদি পত্রিকায়। এবং কি বলা হয়েছে দেখেন, মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি সনদপ্রাপ্ত এবং বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থা মমতা কর্তৃক পরিচালিত সঞ্চয় ও ঋণদান কর্মসূচি এর অধীনে চট্টগ্রাম জেলার গহিরা, রোয়াজারহাট, পাহাড়তলী, চিমুহুনি, ফতেরহাট, কুমিল্লা জেলার বাঙ্গাডা, চোয়ারা বাজার, চিউরা বাজার, মিয়া বাজার, নাঙ্গলকোট, চান্দিনা, সোয়াগাজী, পদুয়া বাজার, বিশ্বরোড, লাকসাম, নিমসার ও ফেনী জেলার বক্তার মুন্সি উপজেলা শাখা সমূহের গ্রাম পর্যায়ে কাজ করতে আগ্রহী নিম্নলিখিত পদসমূহে নিয়োগের জন্য সৎ, যোগ্য ও পরিশ্রমী কর্মঠ প্রার্থীদের কাছ থেকে তারা দরখাস্ত আহ্বান করতেছে। তো এখানে টোটালি তিনটি পদে লোক নিবে। প্রথম নম্বর পদ হলো ক্রেডিট অফিসার। এখানে এই পদে 20 জন লোক নিবে এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে স্নাতক ডিগ্রি এবং ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে মাঠ পর্যায়ে সদস্য সংগ্রহ, দল গঠন, প্রকল্প বা ঋণী বাছাই সহ সমন্বিত উন্নয়ন কর্মসূচিতে কাজ করতে আগ্রহী, সমপর্যায়ে মাঠ কাজে অভিজ্ঞতা যারা তাদেরকে অগ্রাধিকার প্রদান করবে এবং বয়স সর্বোচ্চ 35 বছর পর্যন্ত, বেতন সর্বসাকুল্যে 20,000 টাকা। এছাড়াও মোবাইল বিল 600 টাকা, লাঞ্চ ভাতা দৈনিক 60 টাকা ও মাঠ ভাতা 2500 টাকা, 2200 টাকা তারা প্রদান করবে। 2 নম্বরে যে পদ ফিল্ড অফিসার, এখানে তারা 20 জন লোক নিবে। এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন এবং ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে মাঠ পর্যায়ে সদস্য সংগ্রহ, দল গঠন, প্রকল্প বাছাই সহ সমন্বিত উন্নয়ন কর্মসূচিতে কাজ করতে আগ্রহী সমপর্যায়ে মাঠ কাজে অভিজ্ঞতাদের এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। বয়স সর্বোচ্চ 35 বছর পর্যন্ত এবং বেতন সর্বসাকুল্যে 18,000 টাকা। এছাড়া মোবাইল বিল 600 টাকা, লাঞ্চ ভাতা 60 টাকা ও উপকৃত মাঠ ভাতা 2200 টাকা। 3 নম্বরে যে পদ পিয়ন কাম গার্ড পুরুষ, এখানে 10 জন লোক নিবে। এসএসসি পাশ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন এবং শাখা অফিসে রাত্রি যাপন এবং শাখা ও মাঠ পর্যায়ে কাজ করতে আগ্রহী। বেতন সর্বসাকুল্যে 14,040 টাকা। এছাড়া মোবাইল বিল 2250 টাকা, লাঞ্চ ভাতা 60 টাকা প্রদান করা হবে। তো এই তিনটি পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে আরো কিছু বিষয় অবশ্যই জানতে হবে। যেমন কি লেখা আছে দেখেন, চাকরি স্থায়ীকরণ সাপেক্ষে বছরে দুটি উৎসব বোনাস, দুটি ইনসেন্টিভ বোনাস, বৈশাখী বোনাস, প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাচুইটি সুবিধা, বার্ষিক বেতন বৃদ্ধি, কল্যাণ ফান্ড থেকে দুর্ঘটনাজনিত চিকিৎসা, আর্থিক সহায়তা, প্রযোজ্য ক্ষেত্রে সাইকেল ক্রয় বিনা সুদে ঋণ সুবিধা এবং বিধিবদ্ধ অন্যান্য সুযোগ সুবিধা আপনাকে তারা প্রদান করবে। এবং এই পদে আবেদন করতে গেলে আপনি কিভাবে আবেদন করবেন, আগ্রহী প্রার্থীদের আবেদনপত্র সহ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্র এর ফটোকপি সংযুক্ত করে সংস্থার পরিচালক HR Mamata বরাবর আগামী 30শে এপ্রিল 2025 বিকাল 5 ঘটিকার মধ্যে আবেদনপত্র নিম্নোক্ত ঠিকানায় পাঠানোর জন্য অনুরোধ করা হলো। বাছাইকৃত প্রার্থীদের অতি সত্বর ইন্টারভিউর জন্য তারা ডাকবে এবং মানব সম্পদ বিভাগ, মমতা প্রধান কার্যালয়, বাড়ি 13 root 1, line 1, block L, Halisahar housing estate, Chattogram. তো এই ঠিকানা আপনারা আবেদন পাঠাবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।